বনি ইসরাইলের মধ্যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় একজন বনি ইসরাইলের লোক ছিল। ওই লোকটা জীবনে কোনোদিন নামাজ কলমা ইত্যাদি ইবাদত বন্দি কিছুই করতো না, সে অন্য ধর্ম অবলম্বী ছিল। ওই বান্দা রাত্রের বেলা তার ঘুম আসে না, এভাবে এগুলো নামাও, এটা এটা নামাই ফেলো, কথা বুঝো না, এটা নামাও, এইটাও সরাও, এটা লাগবে না, আমি ছোট মানুষ তো এই জন্য দেখা যায় না, কথা বুঝেন না কি বলছি? আচ্ছা যাই হোক, এখন ডাক্তারের কাছে গেছে, যত চিকিৎসা করে কোনো চিকিৎসায় ভালো হয় না, তার ঘুমে আসে না। মাসকে মাস যায়, দিনকে দিন যায়, সপ্তাহকে সপ্তাহ যায়, কিন্তু তার ঘুম আসে না। আর একজনে বুদ্ধি দিল, বনি ইসরায়েলের একজন আলেম আছে, ওই আলেমের কাছে যাও, ওই আলেমের কাছে গেলে, সেখানে গেলে তুমি এমন কিছু নিদর্শন পাইবা, কিছু চিকিৎসা পাইবা, যেটার কারণে তোমার ঘুম চলে আসবে। বন্ধুরা আমার, ওই আলেমের কাছে গেছে, যাওয়ার পরে বলতেছে, হুজুর আজকে মাসকে মাস আমার কোনো ঘুম নাই, যত ডাক্তারি চিকিৎসা করছি কোনো ডাক্তারি চিকিৎসায় কাজ হয় না, কিন্তু এখন নিরুপায় হয়ে পাগলের মতো মাতাল হয়ে যাচ্ছি, আপনার কাছে আসছি হুজুর, এটার কোনো যদি কোনো চিকিৎসা থাকে তাহলে মেহেরবানি করে আপনি আমাকে চিকিৎসা দিতে পারেন, তাহলে আমি আপনার থেকে একটু চিকিৎসা গ্রহণ করতে পারি। হুজুর বলল, ঠিক আছে, আজকে আমি অমুক জায়গায় যাব, তুমি শুধু ওই জায়গার মধ্যে গিয়ে বসে থাকবা, আর কিছু কাজ করবা না, তুমি আমার সাথে যাইতে পারবা? কহা হুজুর পারবো। হুজুর এরকম একটা মাহফিলের মধ্যে গেছে। মাহফিলের মধ্যে যাওয়ার পরে ওই আল্লাহর বন্দারে মাহফিলের মাঝখানে কি করছে, বসাইছে, বালিশ টালিশ সবকিছু রেডি করে রাখছে। বলতেছে তার যদি ঘুম আসে তার শোয়াই দিবেন, কেউ কিন্তু আর ডাকবেন না কোনোদিন। বন্ধুরা আমার, হুজুর ওয়াজ শুরু করছে। ওয়াজ করতে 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 কিছুক্ষণ যাওয়ার পরে দেখতেছে হঠাৎ করে তার ঘুম চলে আসছে। সুবহানাল্লাহ বলবেন না? আরো আসতে কন। ও বন্ধুরা আমার, হুজুরের কথা অনুযায়ী কি করছে, তারা শোয়াই দিছে। শোয়াই দেওয়ার পরে আবার বলেও দিছে, যতক্ষণ পর্যন্ত সে জাগ্রত না হয় ততক্ষণ পর্যন্ত তারে তোমরা কোনোদিন কি করবে না, ডাকবা না। বন্ধুরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি কারিশমা, ওই বান্দার এমন ভাবে ঘুম চলে আসলো, লাগাতার এক সপ্তাহ পর্যন্ত ঘুমের মধ্যে কাটাইছে, কিন্তু ঘুমের থেকে কোনোদিন জাগ্রত হয় না।
এক সপ্তাহ যাওয়ার পরে ঘুমের থেকে জাগ্রত হওয়ার পরে দেখতেছে আমি কোথায় ঘুমাই রইলাম। হুজুর কিন্তু বলে রাখছে, ওই ব্যক্তি ঘুমের থেকে উঠার পরে সাথে সাথে সুন্দর করে থেকে খাবাইয়া দাবাইয়া আমার কাছে নিয়ে আসবা। এক সপ্তাহ পরে যখন ঘুমের থেকে উঠলো, ঘুমের থেকে উঠার পরে সুন্দর করে তাকে অজু গোসল করাইয়া হুজুরের দরবারে নিয়ে গেল। যা বলতেছে, হুজুর আপনার এই বন্দা আজকে ঘুমের থেকে উঠছে। ওই বান্দা বলে, হুজুর এতদিন পর্যন্ত এত মেহনত করলাম, এত টাকা খরচ করলাম, কত ডাক্তার দেখাইলাম, কত চিকিৎসা করাইলাম, আমার কোনোদিন ঘুম আসে না। এমন কি জানি রহমত ওই মাহফিলের মধ্যে রয়ে গেছে, যে মাহফিলের মধ্যে বসার পরে কিছুক্ষণ পরে আমার ঘুম চলে আসছে। এভাবে ঘুমাইতে ঘুমাইতে আমি কয়দিন ঘুমাইছি আমি নিজেও কোনোদিন বলতে পারি না। হুজুর বলেন, তুমি এক সপ্তাহ ঘুমাইছো, এক সপ্তাহ পর্যন্ত ঘুমের মধ্যে তুমি কাটাইলা, তুমি কয়দিন পর্যন্ত ঘুমাইছো কইতে পারো না, কিন্তু আল্লাহ তাআলার রহমত এমন ভাবে তোমার উপর বর্ষণ হইছে যে রহমতের কারণে তুমি এক সপ্তাহ ঘুমাইয়া তোমার শরীরটাকে এতদিন পর্যন্ত তোমার মাতলামি ছিল, পাগলামি ছিল, ওই পাগলামিটা আজকে তোমার জন্য চলে গেছে, স্বাভাবিক অবস্থার মধ্যে তুমি চলে আসছো। ওই আল্লাহর বান্দা বলেন, হুজুর জীবনে তো অনেক চেষ্টা করছি, অনেক তদবির করছি, কোনো কিছুই তো কোনোদিন হয় নাই। আজকে আপনার সামনে আমি ওয়াদা করলাম, জীবনে যত ধর্ম আছে সকল ধর্ম ত্যাগ করিয়া একমাত্র ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য আমি আপনার সামনে তৈয়ার হয়ে গেলাম। আমাকে কালিমা পড়ে এখন মুসলমান বানাই ফেলান। ও বন্ধুরা আমার, দেখেন মাহফিলের সামিয়ানার মধ্যে আসলে আল্লাহ তাআলার রহমত আর বরকত নাজিল হয়। সাহাবায়ে কেরাম বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আপনি যখন এই মাহফিলের সামিয়ানার মধ্যে থাকবেন, চতুর্দিকে রহমতের ফেরেশতা আপনাকে বেষ্টন করে রাখে। ওই রহমতের ফেরেশতার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আপনার জন্য রহমত আর বরকত নাজিল হতে থাকে। তাহলে মাহফিলে আসলে লাভ না ক্ষতি? কথা বলেন। দেখেন একজন বিধর্মী, কিন্তু এই মাহফিলে আসার কারণে আল্লাহর কুদরতি কারিশমা, সে মুসলমান হয়ে গেছে। আল্লাহ তাআলা তাকে সেই দৌলত কি করেছে, দান করছে। আজকে আমরা মাহফিলে আসতে পারি না। মাহফিলে আসার জন্য বলে শরীরের মধ্যে জ্বর উঠে না, কথা বলেন, বেশি লাগবো না, একটা নায়ক আসক, একটা নায়িকা আসক, কোনো মাহফিল লাগবে না, প্যান্ডেল লাগবে না, কিচ্ছু লাগবে না, সেখানে হাজার হাজার লোকের উপচে পড়া ভিড় থাকবো। কথা ঠিক কিনা? কথা বলে। কারণ ওইটা তো শয়তানের কাজ, এটা তো ইসলামের কাজ। এইটা করলে জান্নাতে যাবেন, আর ওইটা করলে শয়তান আপনাকে জাহান্নামের তরফ কি করবে, নিবে। এই জন্য আপনি সেই দিকেই যাবেন, এই দিকে আসবেন না। আর যদি ওইটা বাদ দিয়া এখানে যদি আসেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিস, আপনি আল্লাহর রাস্তার মধ্যে জিহাদ করলে সেই সওয়াব, যেই সওয়াব সেই সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে লিপিবদ্ধ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, শুধু তাই নয়, আল্লাহর হাবিব সরকার দু আলম মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনি নামাজ পড়তেছেন, নামাজ পড়ি না আমরা? না পড়েন না মনে হয়? পড়ি। নামাজ পড়তেছেন, নামাজের মধ্যে খেয়াল অন্যদিকে চলে গেছে, হঠাৎ করে স্মরণ আসছে আপনি নামাজ পড়তেছেন। আল্লাহ রসুল বলেন, এই যে হঠাৎ করে নামাজের মধ্যে আপনি কি করছেন, আপনার জেহেনটাকে ফিরিয়ে নিয়ে আসছেন, এইখানেও আল্লাহর রাস্তার মধ্যে জিহাদ করলে যেই সওয়াব, আল্লাহ তাআলা সেই সওয়াব আপনার আমলনামার মধ্যে লিপিবদ্ধ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। কত বড় সওয়াব। জান্নাত জান্নাত কত সুন্দর, ঝিলিমিলি করে সে তাহিরা মনিগর। জান্নাত জান্নাত কত সুন্দর, ঝিলিমিলি করে সে তাহিরা মনিগর। জান্নাত এত সুন্দর করে আল্লাহ তাআলা সাজাইছে, ওই জান্নাতের মধ্যে যদি আপনি একবার ঢুকতে পারেন, জীবনে আর জান্নাত থেকে কোনোদিন বের হইতে আপনার মনে চাইবে না। বাংলাদেশের গণভবনের মধ্যে যদি ঢুকেন, বঙ্গভবনের মধ্যে যদি ঢুকেন, রাষ্ট্রীয় অতিথি ভবনের মধ্যে যদি ঢুকেন, আমেরিকার হোয়াইট হাউসের মধ্যে যদি ঢুকেন, কিছুক্ষণ পরে সেখান থেকে বের হইতে মনে চাইবো। কথা ঠিক কিনা? সেখানে থাকবেন? কথা যতক্ষণ জরুরত আছে ততক্ষণে তো থাকবেন। কিন্তু আল্লাহ নবী বলে, জান্নাতকে এত সুন্দর করে আল্লাহ তাআলা আপনার জন্য সাজাইছে, ওই জান্নাতে ঢুকবেন আর জীবনে কোনোদিন বের হইতে মনে চাইবে না। বলেন সুবহানাল্লাহ। এরকম জান্নাত আল্লাহ তাআলা আপনার জন্য আমার জন্য সাজিয়ে রাখছে। শুধু একটু কাজ করে যাব, আর সেই মুহূর্তে আমরা জান্নাতের মধ্যে চলে যাব ইনশাআল্লাহ। এই জন্য আমি আপনাদের সামনে একটা আয়াতে কারীমা তেলাওয়াত করছি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের অসংখ্য হাদিস থেকে একটা হাদিসের টুকরা আপনাদের সামনে তেলাওয়াত করছি। এই কোরআন সুন্নাহর ভিত্তিতে দু চারটি কথাবার্তা বলবো। আল্লাহ তাআলা আমাকেও আমলের নিয়তে বলার তৌফিক দান করুন, আপনাদেরকেও আমলের নিয়তে শ্রবণ করার জন্য তৌফিক দান করুন। সবাই বলি আমিন। বন্ধুরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। একবার প্রসিদ্ধ আয়াত, হযরত উলামায়ে কেরাম সবাই জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা তোমাদের নিজের নফসকে 3.5 হাত বডিকে আগে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এবং এইটা বাঁচাইছো শুধু তাই নয়, তোমার পরিবার পরিজন অধীনস্থ যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই দুইটা কাজ করিয়া তুমি যদি যাইতে পারো, আল্লাহ তাআলা বলেন বিনা হিসেবে তোমার জন্য জান্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেডি করে রেখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা তোমাদের নিজের নফসকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমাদের পরিবার পরিজন অধীনস্থ যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমার বাবাজিরা, আমরা জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য নিজের জীবনটাকে আমি নামাজ পড়তেছি, কোরআন কারীমের তেলাওয়াত করছি, জিকির আজকার করতেছি, তসবিহ তাহলিল পড়তেছি, সারাক্ষণ ইবাদতের মধ্যে লিপ্ত আছি। কিন্তু আমার অধীনস্থ যারা আছে, আমার ছেলে মেয়ে, বিবি বাচ্চা, আত্মীয় স্বজন, এই মানের ব্যক্তিদেরকেও যদি জাহান্নামের আগুন থেকে বাঁচাতে চাই, অবশ্যই দুনিয়ার মধ্যে তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করে যাওয়ার পরে আল্লাহ তাআলা আমার জন্য আপনার জন্য জান্নাত রেডি করে রেখে দিয়েছেন। আর যদি আপনি যদি আপনার ছেলে মেয়েদেরকে, অধীনস্থদেরকে আপনি যদি কোরআন কারীমের শিক্ষা গ্রহণ করেন নাই, আপনি যদি সুশিক্ষায় শিক্ষিত যদি করাইতে যদি না পারেন, আপনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত রেডি করে রেখে দিছে। জান্নাতের মধ্যে চলে যাইতেছেন, ফেরেশতারা আপনাকে জান্নাতের মধ্যে নিয়ে যায়। এমন অবস্থার মধ্যে ছেলে ফেরেশতাদের যাইয়া বলবো, আমার আব্বাকে কোথায় নিয়ে যাচ্ছ, আমার আম্মাকে কোথায় নিয়ে যাচ্ছ, কেন তাদেরকে জান্নাতের মধ্যে নিবা? আমার আব্বা আম্মাকে যদি নিতে হয় আমাদেরকেও নিতে হবে। ফেরেশতারা বলবে, ও বান্দা, তোমার জন্য তো জান্নাত আল্লাহ তাআলা বরাদ্দ করে নাই, তুমি তো দুনিয়ার মধ্যে কোনো জান্নাতের কোনো কাজ করো নাই, এই জন্য তোমার জন্য কোনো জান্নাত নাই। বন্ধুরা আমার, ওই আল্লাহ তাআলার বান্দায় ফেরেশতাদেরকে বলবা, আমার আব্বা আম্মাকে জাহান্নামের মধ্যে নিবা, আমার আব্বা আম্মা কি জীবনে কোনোদিন আমাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য কোনোদিন চেষ্টা করছে কিনা, কোরআন কারীমের শিক্ষা দেওয়ার জন্য কোনোদিন চেষ্টা করছে কিনা, মাদ্রাসার বারান্দার মধ্যে কোনোদিন নিছে কিনা, ওলামায়ে কেরামের সংস্পর্শে কোনোদিন আমাদেরকে যাওয়ার জন্য বলছে কিনা। শুধু আব্বা আম্মা আমাদেরকে এরকম শিক্ষা দিছে যে শিক্ষার কারণে আমরা মসজিদের মধ্যেও যাই নাই, মাদ্রাসার মধ্যেও যাই নাই, মাদ্রাসার কাছেও যাই নাই। এইভাবে আমার জীবনটাকে আমি কাটাইলাম। আজকে আমার আব্বা আম্মা জান্নাতের মধ্যে চলে যাবে, আর আমার মতো হতভাগা আমি জাহান্নামের মধ্যে যাব, এটা কোনোদিন হইতে পারে না। আমার আব্বা আম্মাকে জাহান্নামের মধ্যে দিতে হবে। ও বন্ধুরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ফেরেশতা যা বলবা, আল্লাহ গো, আপনি যেই বান্দার জন্য জান্নাতের ফয়সালা করছেন, ওই বান্দা তো জান্নাতের মধ্যে যাওয়ার আগে তার ছেলে এবং মেয়ে তাকে এরকম প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। আল্লাহ তাআলা বলেন, কি প্রতিবন্ধকতা সৃষ্টি করছে? তাদেরকে তো জান্নাতে যাওয়ার জন্য দেয় না, তার ছেলে এবং মেয়ে জাহান্নামী। এমন অবস্থার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, ব্যাপার কি? ওই বান্দা দুনিয়াতে থাকার মধ্যে নিজে নামাজ পড়তে পড়তে কপাল কালো করে ফেলছে, 5 ওয়াক্ত নামাজ পড়ছে, কোরআন কারীমের তেলাওয়াত করছে, জিকির আজকার করছে, তাসবিহ তাহলিল পড়ছে, 24টা ঘন্টা ইবাদতের মধ্যে সময় দিছে। কিন্তু তার ছেলে কোথায় যায়, তার মেয়ে কোথায় যায়, তার স্ত্রী কোথায় যায়, কোনো খবর নাই, জীবনে কোনোদিন খবর নেয় নাই। এই খবর না নিয়ে সে দুনিয়ার থেকে আসছে। এই জন্য আজকে তার ছেলে এবং মেয়েরা তার জন্য প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও আমার ফেরেশতা, আমি যদি আমার এই বান্দার জন্য যদিও জান্নাতের ফয়সালা করলাম, যাও তার ছেলে এবং মেয়ের কারণে আমি আল্লাহ তার জন্য জাহান্নামের ফয়সালা করে দিলাম। বলে নাউজুবিল্লাহ। ও বন্ধুরা আমার, এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। তোমরা তোমাদের নিজের নফসকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমাদের পরিবার পরিজন যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এইভাবে যদি সুশিক্ষায় শিক্ষিত করিয়া যদি তুমি যদি যাইতে পারো, তোমার ছেলে মেয়েদেরকে যদি হাফেজ কোরআন আলেম হাফেজ বানিয়ে যদি যাইতে পারো, সুসন্তান তৈয়ার করিয়া যদি যাইতে পারো, এমন অবস্থার মধ্যে যাওয়ার কারণে আল্লাহ বলেন, বন্দা আমি আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাত রেডি করে রেখে দিছি। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, রাগ করতেছেন আপনারা? কথা বলেন, মাঝে মাঝে দুই একটা উঠি যায়, এরা মনে রাগ করতেছে আমার সাথে, হায় হায় হুজুর কি বলে, কোরআনে কারীমের কথা বললে ভালো লাগবে না তো। কৃষক চাষি এক জগদাসী, গলায় গলায় মিলে ভালোবাসি, কোথায় গেল আজ মুখের হাসি, নাই কেন এই দেশে প্রেমের বাসি। কৃষক চাষি এগো জগদাসী, গলায় গলায় মিলে ভালোবাসি, কোথায় গেল আজ মুখের হাসি, নাই কেন এই দেশে প্রেমের বাসি। দলাদুলি কেন আজ নেতায় নেতা, বাড়াবাড়ি কেন আজ কথায় কথা, উচিত কথায় কেন মাথায় ব্যথা, ঐক্য ছাড়া ভাই ইমান বৃথা। কথা ঠিক কিনা? ঐক্য ছাড়া ভাই ইমান বৃথা। ঐক্য যদি না থাকে হাজারো চেষ্টা করলেও কোনোদিন কোনো কিছু কায়েম করতে পারবেন না। কথা ঠিক কিনা? এই মাহফিলের মধ্যে যতগুলা ভাই আমরা মুসল্লিয়ান একরাম এই জায়গার মধ্যে আসছি, আমরা যদি সবাই এক কথার উপরে যদি ঐক্য গ্রহণ করতে পারি, এই এলাকার সবাই আমাদের কথাগুলো শুনতে বাধ্য। কথা ঠিক কিনা? এই জন্য ঐক্য ছাড়া ভাই ইমান বৃথা। তরুণী যুবতী রাস্তাঘাটে ফুটবল ভলিবল খেলছে মাঠে, নাপিতের সেলুনে গিয়া চুল চাটে, লেবাসে পোশাকে নগ্ন ঠাটে। আছে কিনা? তরুণী যুবতী রাস্তাঘাটে ফুটবল ভলিবল খেলছে মাঠে, নাপিতের সেলুনে গিয়া চুল ছাটে, লেবাসে পোশাকে নগ্ন ঠাটে। তরুণী যুবতী সিনেমা হলে একসাথে বসিয়া সিনেমা দেখে, বেলকনিত গিয়া কথা বলে, লেবাসে পোশাকে নগ্ন ঠাটে। কথা ঠিক কিনা? ও বন্ধুরা আমার, এখন আর সিনেমা হলে যাওয়া লাগে না, প্রত্যেকের সিনেমা প্রত্যেকের মোবাইলের মধ্যে পকেটে পকেটে ভরে দিছে। কথা ঠিক কিনা কথা বলেন? আপনি যদি আপনার ছেলেকে আপনার মেয়েকে যদি মোবাইল থেকে যদি বারণ করতে যদি না পারেন, আপনার ছেলেকে আপনার মেয়েকে যদি মোবাইল থেকে যদি বিরত রাখতে যদি না পারেন, আপনার ছেলে আর মেয়েকে যদি টাচ মোবাইল যদি ব্যবহার বন্ধ করতে যদি না পারেন, আল্লাহর কসম দিয়া বলতেছি, যতই আপনি ফরেজগার হন না কেন, যত আল্লাহওয়ালা হন না কেন, একদিন না একদিন দেখবেন আপনার মেয়ে আর ছেলে অন্যদিকে চলে গেছে। কথা ঠিক কিনা? আর যদি এই মোবাইলকে যদি আপনি যদি বারণ করতে পারেন, মোবাইল যদি তার হাতে যদি না দেন, মোবাইল যদি তার হাতের মধ্যে থেকে যদি নিয়ে নেন, এমন অবস্থার মধ্যে যদি সন্তানকে যদি প্রথম থেকে যদি গড়াইতে পারেন, মনে করবেন দুনিয়াতে থাকিও আপনি জান্নাতের মধ্যে আছেন। কথা ঠিক কিনা? আমার বাবাজিরা বেশি দূরে যাওয়া লাগবে না, ওই হোতাপাড়ার মধ্যে গেলে দেখা যায় যেই জায়গার মধ্যে আজকে বৃদ্ধাশ্রমের মধ্যে এরকম লোকেরা সেই জায়গার মধ্যে আছে। আমি একবার নয় অনেকবার বৃদ্ধাশ্রমের মধ্যে গেছি, আল্লাহ তাআলা যাওয়ার জন্য সুযোগ করে দিছে। ও বাবাজিরা, যখন ওই জায়গার মধ্যে যাই, যাওয়ার পরে এরকম মানুষ হাত ধরিয়ে এরকম যার যার করে চোখের ফালাই ফান্দে কান্দে। আমি বাবাদেরকে জিজ্ঞেস করলাম, বাবারা কেন আপনারা কান্নাকাটি করতেছেন? কান্নাকাটি করার কারণটা কি? কো বাবা, আমরা তো আমাদের জীবনের ছেলেদেরকে কোনোদিন একটা আলেম বানাইতে পারি নাই, মাদ্রাসার বারান্দায় কোনোদিন নিই নাই, কোরআন কারীমের কোনোদিন শিক্ষা তাদেরকে দিই নাই। আমার ছেলেকে ডাক্তার বানাইলাম, আমার ছেলেকে ইঞ্জিনিয়ার বানাইলাম, আমার ছেলেকে ব্যারিস্টার বানাইলাম, আমার ছেলেকে উকিল বানাইলাম, বাংলাদেশের সব চাইতে গ্রাজুয়েট শিক্ষার জন্য তার জন্য আমি শিক্ষা গ্রহণ করলাম। দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, আমার ছেলেকে যখন এরকম বিবাহ করাইলাম, কিছুদিন যাওয়ার পর আমার ছেলের বউ আস্তে আস্তে আমার ছেলেটাকে এমন ভাবে বুঝাইতেছি, এই বুড়া বুড়ির জ্বালায় আর ঘরের ভিতরে থাকতে পারি না, সারাদিন fan fan ban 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 করে, সারাদিন ঘরের মধ্যে এরকম আওয়াজ করে, সারাদিন এইটা ওইটা করিয়া এরকম সময় কি করে কাটায়। একদিন বলে, দুই দিন বলে, তিন দিন বলে, ওই মেয়েকে খুশি করার জন্য, তার স্ত্রীকে খুশি করার জন্য বাবা ছেলে যখন জিজ্ঞাসা করে এখন কি করা যায়, কয়েকটা সুযোগ আছে, বৃদ্ধাশ্রমের মধ্যে নিয়ে সেই জায়গার মধ্যে আর তোমার আব্বা আম্মাকে রেখা দাও, ঘরের মধ্যে শান্তিতে থাকতে পারবো, আরামে থাকতে পারবো, ঘরের মধ্যে আর থাকতে কোনোদিন অসুবিধা হবে না। ছেলের কাছে একবার বলে, দুইবার বলে, তিনবার বলে, এইভাবে বলিয়া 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 ছেলেদেরকে এরকম ভাবে উঠাই দিছে। ওই ছেলে এরকম নিয়ে তার মা বাপকে বৃদ্ধাশ্রমের মধ্যে রেখা দিছে। ছেলে মা খায় কি খায়, বাপ কি খায়, যেই মা 10 মাস 10 দিন পর্যন্ত আমাকে গর্ভের মধ্যে ধারণ করিয়া চলছে, যেই মা এরকম ভাত খেতে বসছে, পায়ের মধ্যে এরকম পেটের মধ্যে এরকম লাথি দিছে, যেই মা জন্মগ্রহণ করার পরে খানা খাইতে বসে, ওই ছোট ছেলে এরকম কি করছে, পায়খানা করে দিছে। মা পায়খানা পরিষ্কার করিয়া আবার খাবারের মধ্যে কি করছে বসছে। মা জীবনে কোনোদিন সুখকে সুখ বলে নাই, মা জীবনে কোনোদিন সুখ এরকম পায় নাই। এমন অবস্থার মধ্যে মা আমাদেরকে লালন পালন করিয়া বড় করছে।
ডাক্তার বানাইলো, ইঞ্জিনিয়ার বানাইলো, ব্যারিস্টার বানাইলো। আজকে আমার আব্বা আম্মার স্থান কোথায় হলো? বৃদ্ধাশ্রমের মধ্যে হইল। ও বাবাজিরা, আমি জিজ্ঞাসা করলাম, এই হুতামারা বৃদ্ধাশ্রমের মধ্যে গিয়া প্রত্যেককে আমি জিজ্ঞাসা করলাম, বাবাজিরা আপনার একটা ছেলে কি মাদ্রাসায় পড়ে? কনা হুজুর, আমার একটা ছেলে জীবনে কোনোদিন মাদ্রাসায় দিই নাই। আমার ছেলেকে যদি মাদ্রাসায় দিতাম আজকে তো আমার বৃদ্ধাশ্রমে আসা লাগতো না। যদি আমার ছেলেকে যদি আলেম বানাইতাম, হাফেজ বানাইতাম, কোরআন কারীমের শিক্ষা দিতাম, একটা যদি সুন্দর যদি মাদ্রাসা, ছোট্ট যদি মাদ্রাসার ছাত্র যদি হইতো, আমার ছেলে কোনোদিন আমাকে বৃদ্ধাশ্রমের ফাটাই দেয় না। এই জন্য যার যার করে চোখের পানি ফালায় কি করে কান্দে। কতদিন পর্যন্ত আপনার ছেলে আসে? 2 মাস যায়, 3 মাস যায়, কোনোদিন কি করে না আসে না। অনেক সময় বৌমা পর্যন্ত কি করে আসে, আসিয়ে ভিতরে আর ঢুকে না, বাহিরে কি করে থাকে। এইভাবে যায় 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 যায়, কয়েকদিন পরে চলে যায়। আর আমরা এই জায়গার মধ্যে বসিয়া সার্বক্ষণিক চোখের পানি ফালায় কান্দি। আমি যদি আমার বাবাজিরা আপনার ছেলে মেয়েদেরকে কোনোদিন বদদোয়া দিবেন না। যদি আপনার ছেলে মেয়েদেরকে বদদোয়া দেন, আল্লাহ তাআলার আসমান আর জমিনের মধ্যে এমন কোনো দরজা নাই যে দরজার মধ্যে আপনার দোয়া কবুল হবে না। কোনোদিন ছেলে মেয়েদেরকে বদদোয়া দিবেন না। তারা বলে, আব্বাজি আমরা তো বদদোয়া দেওয়া লাগে না, বদদোয়া তো আল্লাহর পক্ষ থেকে এমনি এভাবে চলে আসে। কথা ঠিক কিনা? ও বাবাজিরা, আপনি আমি যদি আমার ছেলে মেয়েদেরকে যদি হক্কানি আলেম যদি বানাইতে পারি, আপনি আমি আমার ছেলে মেয়েদেরকে যদি কোরআনে কারীমের শিক্ষা দিতে পারি, একটা ছেলেকে যদি হাফেজে কোরআন বানাইতে পারি, একটা ছেলেকে যদি আলেম বানাইতে পারি, 10 জন ব্যক্তি যাদের জন্য জাহান্নাম অবধারিত, ওই ব্যক্তিদেরকে সুপারিশ করিয়া জান্নাতের মধ্যে নিতে পারবে। বলেন সুবহানাল্লাহ। ও বন্ধুরা, আমার হাদিস শরীফের মধ্যে আছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কিয়ামতের ময়দানে যখন হাফেজদের জন্য জান্নাতের ফয়সালা হয়ে যাবে, তার আব্বা আম্মার জন্য জাহান্নামের ফয়সালা হবে। হাফেজ কোরআনকে বলবে, চলো জান্নাতের মধ্যে চলে যাই। হাফেজ কোরআন বলবে, আমার আব্বা কোথায়, আমার আম্মা কোথায়? তোমার আব্বা আম্মার জন্য জাহান্নামের ফয়সালা। হাফেজ কোরআন বলে, যাও আল্লাহ তাআলাকে বলো, কোরআন কারীম এই জন্য শিক্ষা গ্রহণ করি নাই, কোরআন কারীম এই জন্য হেফজ করি নাই, আলেম এই জন্য হয় নাই, মুত্তাকি এই জন্য হয় নাই, পরহেজগার এই জন্য হয় নাই, আমার আব্বা আম্মা জাহান্নামের মধ্যে যাবে আর আমি জান্নাতের মধ্যে যাব। যদি আমার আব্বা আম্মা জাহান্নামের মধ্যে যায়, আমার মতো ব্যক্তি জান্নাতে যাওয়ার দরকার না, আমিও তাদের সাথে জাহান্নামের মধ্যে চলে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ওই ফেরেশতারা গিয়ে বলে, আল্লাহ গো, আপনার এই বান্দার জন্য কি ফয়সালা আপনি করলেন? ওই ছেলে তো বান্দা তো জাহান্নাতের মধ্যে যায় না। আল্লাহ বলেন, কি সমস্যা? তার আব্বা আম্মা জাহান্নামী, তার আব্বা আম্মার ব্যাপারে সে কি বলে? যে বলতেছে কোরআনে কারিম কি জন্য সে শিক্ষা গ্রহণ করছে, কোরআনে কারিম কি জন্য পড়ছে, কোরআনে কারিম পড়ার একমাত্র কারণটা কি? অন্য কোনো কারণ নাই, একমাত্র তার আব্বা আম্মাকে যদি জান্নাতের মধ্যে নিতে পারে তখনই সে জান্নাতের মধ্যে যাবে, অন্যথা সে তাদের সাথে জাহান্নামের মধ্যে যাইবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও আমার ফেরেশতা, তোমরা যাও, দুরিয়া যাও, আমি আল্লাহ তাআলার ফয়সালা আমি আল্লাহ তাআলা ঘোষণা করলাম, তার আব্বা আম্মা যদিও জাহান্নামী, ওই জাহান্নামীদের জন্য জান্নাতের কারণে, ওই হাফেজ কোরআনের কারণে, কোরআন কারীমের সাথে সম্পর্ক রাখার কারণে, মাদ্রাসার সাথে সম্পর্ক রাখার কারণে আমি আল্লাহ তাদেরকে মাফ করিয়ে তাদের জন্য জান্নাতের ফয়সালা করে দিলাম। ও বন্ধুরা, খুশি না বেজার? কথা বলেন। এই জন্য আমার বাবাজিরা কি করবেন এখন চিন্তা করতে হবে। এই দুনিয়া কি দুসিতি মিসলে কাগজ ফুল কি, চলতে ফিরতে খুশনামা है हकीकत में कुछ नहीं। এই দুনিয়া কি দুসিতি মিসলে কাগজ ফুল কি, চলতে ফিরতে খুশনামা है हकीकत में কুছ नहीं। এই দুনিয়ার দুস্তি এটা কাগজের ফুলের মতো। কিসের মতো? কথা বলে? কাগজের ফুলের মধ্যে এরকম সুন্দর দেখা যায়, কিন্তু গ্রান নাই। আছে? কথা বলেন, গ্রান আছে? আপনাদের দেশে মনে হয় কাগজের ফুলের মধ্যে মনে হয় গ্রান পাওয়া যায় না, নাহলে আওয়াজ করতেছেন না কেন? কাগজের ফুলের মধ্যে এরকম কোনো গ্রান নাই। ও বাবাজিরা, দুনিয়ার শিক্ষা যেটা আপনার গ্রহণ করাইতেছেন এটা তা কাগজের ফুলের মতো। ওই কাগজের ফুল দেখতে সুন্দর লাগবে, কিন্তু কোনোদিন গ্রান সেই জায়গার থেকে কোনোদিন নিতে পারবেন না। যদি আপনি আমি গ্রান নিতে চাই, অবশ্যই মারকাজুত তাহফিজ আল ইসলামিয়া মাদ্রাসার সাথে আমার সম্পর্ক রাখতে হবে। এই জায়গার মধ্যে কমপক্ষে একটা ছাত্র আর ছাত্রী আমার দিতে হবে। তারপরও আল্লাহ তাআলাকে বলতে পারবো, আল্লাহ অন্তত পক্ষে আমার একটা ছেলে মেয়েকে আমি আমার মারকাজুত তাহফিজ আল ইসলামিয়া মাদ্রাসার মধ্যে দিছি, ওই জায়গার মধ্যে সে হাফিজে কোরআন হয়েছে। আল্লাহ বলেন, বন্দা যাও, ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখছো, তোমার ছেলে মেয়েদেরকে তুমি মাদ্রাসায় দিছো, এই কারণে আমি আল্লাহ তোমার জন্য জান্নাতের ফয়সালা করে দিলাম। এই জন্য এ দুনিয়া কি দুসিতি মিসলে কাগজ ফুল কি, চলতে ফিরতে খুশনামা है हकीकत में কুছ নাহি। কার বাড়ি বান্দর ওমর, কার ঘর বান্দ, ওমা কিসের লাগি কান্দ। আমার বাবাজিরা দশতলা বিল্ডিং বানাইলেন, ডুপ্লেক্স বাড়ি বানাইলেন, সুন্দর করে হাইফাই করে বাড়ি বানাইলেন, ওই ভারতের এরকম সালমান শাহর মতো এরকম বাড়ি বানাইলেন, অনেক অনেক সুন্দর করে এরকম সাজসজ্জা করে বানাইছেন। কিন্তু আমাদের দেশে 16 বছর পর্যন্ত যারা ক্ষমতায় ছিল, হাই ফাই করে সুন্দর করে বাড়ি বানাইছে, ডুপ্লেক্স বাড়ি বানাইছে, 200 কোটি 100 কোটি টাকা খরচ করিয়া করিয়া কি করেছে, বাড়ি বানাইছে। কিন্তু 5 তারিখে যখন তারা এখান থেকে ফালাই গেল, ওই বাড়ির অস্তিত্ব পর্যন্ত এখন তালাশ করি পাওয়া যায় না। কথা ঠিক কিনা? কথা বলে, কথা ঠিক না? আমাদের ফেনীতে একজন নিজাম হাজারি আছে, অনেকে শুনছেন, 200 কোটি টাকা খরচ করে বাড়ি বানাইছে, 200 কোটি।
5 তারিখে তারা পলায়ন করার পরে ওই বাড়ির অস্তিত্ব পর্যন্ত বিলীন করে দিছে, কিছুই এখন নাই। আপনি যা দেখবেন ইটা মিটা যা আছে সব কুলিয়া কালিয়া মানুষে কি করছে, নিয়ে গেছে। এই 200 কোটি টাকা কার? আমার আপনার এরকম রাষ্ট্রীয় কোষাগারের টাকা তারা কি করছে, নিয়ে গেছে। কথা ঠিক কিনা কথা বলেন? ভয় লাগে কথা বলতে? কথা বলেন, ভয় লাগে? এখনো যদি ভয় লাগে তাহলে আর কাজ করবেন কিভাবে? এই জন্য আওয়াজকে বড় করতে হবে, আমাদের সব কিছু খেয়াল রাখতে হবে। তাকওয়াওয়ালা খোদাভীতি অর্জনকারী যদি ছেলে যদি গঠন করতে পারেন, ওই ছেলে যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যদি বসে, এই দেশের কোন জায়গার মধ্যে কোনোদিন দুর্নীতি হবে না। কথা ঠিক কিনা? আর যদি তাদের মতো লোক বানান, এর পরবর্তী যারা আসবে এরাও যদি এরকম যদি হয়, এই দুনিয়াতে আমাদের নেতার পরিবর্তন হয়, নীতির কোনোদিন পরিবর্তন হয় না। কথা ঠিক কিনা? যদি নীতির পরিবর্তন হইতো বাংলাদেশের মধ্যে শান্তি আর শান্তি বিরাজ করতো। কথা ঠিক কিনা? আজকে এক একবার এক একটা লীগ হইয়া তারা এই জায়গার মধ্যে আসে। কখনো তারা রিক্সা লীগ হইয়া আসে, কখনো তারা আনসার লীগ হইয়া আসে, কখনো গতকাল দেখছেন আপনারা আমাদের সচিবালয়ের মধ্যে আগুন লিক হইয়া তারা কি করছে আসছে। গতকাল তারা যারা দেখছেন আগুন লিক হইয়া তারা কি করছে আসছে। একসময় অহিংস গণ অভ্যুত্থান লিক হইয়া কি করে আসে, এক সময় মনে করেন পার্বত্য চট্টগ্রাম লিক হইয়া কি করে আসে। আমাদের বাংলাদেশটাকে অস্থিতিশীল পরিবেশ করার জন্য যা যা করা দরকার সব কিছু সেই জায়গার মধ্যে বসিয়ে এরকম কলকাঠি লাগতেছে। কথা ঠিক কিনা কথা বলেন? কথা বলেন। গতকাল যে সচিবালয়ে আগুন লাগলো, আমাদের মন্ত্রণালয়ের সব কিছু পুড়িয়া সরকার হয়ে গেছে, তছনছ হয়ে গেছে। এখনো পর্যন্ত তদন্ত কমিটি গঠন হয়েছে, সব তদন্ত শেষ হয় নাই। বাকি আমরা ধারণা করতে পারি আগুনের অবস্থান বুঝে গেলে নিশ্চয় এটা কোনো একটা নাশকতা ছাড়া আর কোনো কিছু না। কথা ঠিক কিনা কথা বলে? আজকে আমাদের এগুলোকে ধ্যাস করুন। ও বন্ধুরা আমার, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি আপনি যদি সুসন্তান দুনিয়ার মধ্যে সৃষ্টি করে যাইতে পারি, এরা যদি দুনিয়ার মধ্যে থেকে একটা আদর্শবান সরকার গঠন করতে পারে, একটা আদর্শবান যদি এরকম উপদেষ্টা হইতে পারে, একটা আদর্শবান যদি মন্ত্রী পরিষদের সদস্য হইতে পারে, একটা আদর্শবান যদি এমপি হইতে পারে, একটা আদর্শবান মেম্বার হইতে পারে, একটা আদর্শবান যদি চেয়ারম্যান হইতে পারে, মনে রাখবেন এই দেশের 1 ইঞ্চি পরিমাণও পর্যন্ত কোনোদিন এই দেশের ক্ষতি হবে না। কথা ঠিক কিনা?